ফের লোকালয় থেকে উদ্ধার হলো বিশাল মাপের কিং কোবরা। ফের লোকালয় থেকে উদ্ধার হলো কিং কোবরা। শুক্রবার সন্ধ্যায় ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের শিবগাড়া এলাকায় বাড়ির পাশে এই সাপটিকে দেখতে পাওয়া যায়। এরপর খবর দেওয়া হয় রামসাই মোবাইল স্কোয়াডকে। তাদের মাধ্যমে খবর পৌঁছায় ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনের কাছে। তারা গিয়ে সাপটিকে উদ্ধার করেন। জানা গেছে সাপটি প্রায় বারো ফুট লম্বা। কিং কোবরাটি সুস্থ থাকায় তাকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
আরে ধরিস নে, কথা বুঝিস এ তোরা মানুষ না। আরো দশ দশ দাঁড়াও,
ওর না ও নাই যে অফিসে ফোন করেছিলাম তো আপনার ধরছে বিরাট।
আগে পেয়ে যাবে আগে না। আরে এখান ইয়ে আরে ধরিস নে। দশ
হচ্ছে সাতটা।
তেল লাগবে না, তেল দশ, এক ফিট, এক ফিট ইয়া
দাঁড়া দাঁড়া দাঁড়া
পিছা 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 পিছা।
দাঁড়া, আমাকে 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 না না ঠিক না না।
স্টিং নিছিস, স্টিং নিছিস, স্টিংটা দাঁড়া দাঁড়া, স্টিং ব্যাস। দাঁড়াও, তুমি কিন্তু পাইপ ছাড়বা না। ধরো লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ছাড়বা না কিন্তু। নিচে করো, আরো দাও, হাত উঠাও, উঠাও, কিচ্ছু হবে না, হাত উঠাও। বান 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 বান। আজকে রামসাই শিবগাড়া এলাকায় একটি বাড়ির পাশে একটি কিং কোবরা সাপ সেখানকার স্থানীয় মানুষরা দেখতে পায়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াডে খবর দেওয়া হয়। তো সেখান থেকে আমাদের কাছে খবর আসে, আমরা যাই। ততক্ষণে সাপটি একটি ঝুপড়ির মধ্যে আশ্রয় নেয়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াড এবং আমাদের পিপিএস এর যৌথ উদ্যোগে সেই সাপটিকে উদ্ধার করা হয়। হ্যাঁ, এটা কিং কোবরা, এটা বারো ফিট তিন ইঞ্চি ছিল। হ্যাঁ, এটা সুস্থ ছিল, তাই গরুমারা জঙ্গলে এটা ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।